আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় 13 মিলিয়ন ডলার দিচ্ছে অস্ট্রেলিয়া এবং একই সাথে ফিলিস্তিনের পক্ষে মিছিল করে ইতিহাস গড়ল তারা। বাংলাকে বাংলাদেশি ভাষা বলল দিল্লি পুলিশ, এতে তীব্র প্রতিবাদ জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে অর্থ দিয়ে সাহায্য করেছে ভারত, এতে ক্ষিপ্ত হয়ে উঠল মার্কিন যুক্তরাষ্ট্র। দুবাইয়ে প্রথমবার লটারি কিনেই 65 কোটি টাকা জিতলেন বাংলাদেশি দর্জি। আবারও ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা, জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যের এই দুষ্টু খ্যাত দখলদার ইসরায়েল আরব বিশ্বের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার একটি প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় খাদ্য ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহকারী মানবিক সংস্থাগুলোর জন্য 20 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার, যা প্রায় 13 মিলিয়ন মার্কিন ডলারের সমান, দেওয়ার ঘোষণা করেছে অস্ট্রেলিয়ার পররাষ্ট্র বাণিজ্য বিভাগ ডিএফএটি। ডিএফটি এক বিবৃতিতে জানিয়েছে, নতুন মানবিক করিডোর চালু হওয়ার ঘোষণার পরিপ্রেক্ষিতে সহায়তা প্রদান করা হচ্ছে। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেইং ইয়ং বলেন, আন্তর্জাতিক আদালতের বাধ্যতামূলক আদেশ অনুসারে গাজায় সহায়তা পৌঁছাতে ইসরায়েল যেন পূর্ণ অবিলম্বে অনুমতি দেয়, এই দাবিতে অস্ট্রেলিয়া বরাবরই আন্তর্জাতিক আহ্বানের অংশ নিয়েছে। তিনি বলেন, গাজায় নাগরিকদের দুর্ভোগ এবং অনাহার অবশ্যই বন্ধ হওয়া উচিত। একদিন আগে কয়েক হাজার অস্ট্রেলিয়ান সিডনি হারবার ব্রিজ অতিক্রম করে মিছিল করেন। এর একদিন পরই এই ঘোষণা এলো। মিছিলে ফিলিস্তিনিদের অনাহারে না রাখার জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানানো হয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়ে অস্ট্রেলিয়ার সুপরিচিত সিডনি হারবার ব্রিজে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছে হাজার হাজার মানুষ। তাদের মুখে শোনা গেছে ফিলিস্তিনের পক্ষে স্লোগান আর ইসরায়েলের প্রতি তীব্র ক্ষোভ। রোববার 3 আগস্ট কানাডার কানায় পরিপূর্ণ ছিল সিডনির ঐতিহাসিক হারবার ব্রিজ। প্রাকৃতিক বাধা এড়িয়ে মিছিলটিতে অংশ নেয় লাখেরও বেশি মানুষ। উপত্যকায় মানবসৃষ্ট দুর্ভিক্ষের বিরুদ্ধে আওয়াজ তোলেন তারা। মার্চ ফর হিউম্যানিটি আয়োজকদের ডাকা সিডনি মিছিলে অংশগ্রহণকারীদের মধ্যে কয়েকজন ক্ষুধার প্রতীক হিসেবে হাঁড়ি পাতিল বহন করেছিলেন। তারা ফিলিস্তিনের পক্ষে প্ল্যাকার্ড প্রদর্শনের পাশাপাশি স্লোগানে স্লোগানে ফিলিস্তিনের মুক্তির দাবি জানান।
দিল্লি পুলিশের একটি চিঠিতে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা উল্লেখ করায় তীব্র প্রতিবাদ জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একে কলঙ্কজনক, অপমানকর ও অসাংবিধানিক বলে মন্তব্য করেন। ঘটনার সূত্রপাত 29শে জুলাই, যখন দিল্লির বঙ্গভবনে পাঠানো এক অফিসিয়াল চিঠিতে কিছু নথি অভিধানে অনুরোধ জানিয়ে বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হয়। চিঠিতে 8 জন সন্দেহভাজন বাংলাদেশির বিরুদ্ধে একটি মামলার তদন্ত সংক্রান্ত। মমতা বলেন, বাংলা ভারতের রাষ্ট্রগানের ভাষা, কোটি কোটি মানুষের মাতৃভাষা, একে বিদেশি ভাষা বলা পুরো জাতিকে অপমান করা। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, এটি কোনো কারণিক ভুল নয়, বরং পশ্চিমবঙ্গ বাঙালিদের হেয় করার পরিকল্পিত প্রচেষ্টা। তিনি দায়ী কর্তৃপক্ষকে বরখাস্ত ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশ্য ক্ষমা চাওয়ার দাবি জানান। এদিকে বিজেপির IT cell প্রধান অমিত মালব্য বলেন, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে পুলিশি ব্যবস্থা নিচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী এটিকে রাজনৈতিক নাটক বানাচ্ছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের এক শীর্ষ কর্মকর্তা অভিযোগ করেছেন, রাশিয়া থেকে তেল কিনে ভারত ইউক্রেনে রাশিয়ার যুদ্ধে অর্থায়ন করেছেন। হোয়াইট হাউসের ডেপুটি চিফ অফ স্টাফ ট্রাম্পের অন্যতম প্রভাবশালী সহযোগী স্টিফেন মিলার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে অভিযোগ করেছেন। তিনি বলেন, ট্রাম্প খুব স্পষ্টভাবে বলেছেন, রাশিয়া থেকে তেল কিনে এই যুদ্ধে অর্থায়ন চালিয়ে যাওয়া ভারতের পক্ষে গ্রহণযোগ্য নয়। খবর আল জাজিরার। ট্রাম্প প্রশাসনের এই সমালোচনা এমন এক সময়ে এলো যখন মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়ার জ্বালানি আমদানিকরণ বন্ধ করার জন্য নয়াদিল্লির উপর চাপ বাড়াচ্ছে। এই চাপের জেরেই গত শুক্রবার 1 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেছে। ট্রাম্প প্রশাসন হুমকি দিয়ে বলেছে, ভারত রাশিয়া থেকে অস্ত্র ও তেল কেনা অব্যাহত রাখলে অতিরিক্ত জরিমানাও আরোপ করা হবে। চীনের পর ভারত রাশিয়ার তেলের দ্বিতীয় অংশ বৃহত্তম ক্রেতা। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও ভারতের 30%-এরও বেশি জ্বালানি মস্কো থেকে আসে, যা ক্রেমলিনের জন্য বড় রাজস্বের উৎস। অথচ 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার আগে নয়াদিল্লি রাশিয়া থেকে তার তেলের মাত্র 1% আমদানি করত। বিগ টিকেটের সর্বশেষ ড্রতে 2 কোটি দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় 65 কোটি 69 লাখ টাকারও বেশি, জ্যাকপট জিতেছেন দুবাইয়ে বসবাসকারী একজন বাংলাদেশি দর্জি। জানা গেছে, এটি ছিল তার কেনা প্রথম টিকিট। সংবাদ মাধ্যম খালিজ টাইম জানিয়েছে, সবুজ মিয়া আমির হোসেন দেওয়ান নামে এই বাংলাদেশি গত 18 বছর ধরে দুবাইতে বসবাস করছেন। দর্জির কাজ করে যে আয় হতো তা দিয়ে তিনি বাংলাদেশে থাকা তার পরিবারকে সহায়তা করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আসছিলেন। নিজের গল্প শেয়ার করে তিনি গিয়ে সবুজ মিয়া বলেন, এটা আমার প্রথমবারের মতো কেনার টিকিট এবং আমি নিজেই এটি কিনেছিলাম। আমি প্রায়শই আমার আশেপাশের বন্ধুদের কাছ থেকে বিগ টিকিটের কথা শুনতাম, তাই ভাবলাম কেননা একটা সুযোগ নেব। পরে আমি আবুধাবিতে যাই এবং দোকান থেকে টিকিট কিনি।
লটারি জয়ের খবরে হতবাক হওয়া সবুজ মিয়া আরও বলেন, আমি একজন সাধারণ দর্জি, আমার বেতন খুবই কম, তাই আপনি কল্পনা করতে পারেন যে এই মুহূর্তে আমার মনে কি আবেগ কাজ করছে। এই লটারি জয় তার পরিবারের ভবিষ্যৎকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার সম্ভাবনা রাখেন বলেও তিনি জানান। লটারি অর্থ দিয়ে কি করবেন জানতে চাইলে 36 বছর বয়সী এই বাংলাদেশি বলেন, পুরস্কারের টাকা কিভাবে ব্যবহার করবে সে বিষয়ে তিনি এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। আবারও ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। টেলিভিশন ভাষণে হুতি যোদ্ধাদের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, তেল আবিব, আশকেল ও হাইফা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর হামলার তথ্য স্বীকার করে একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। অপর একটি ড্রোন লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে কিনা তাও এখনও নিশ্চিত করা যায়নি। এদিকে গাজার ত্রাণ প্রত্যাশী 38 জন সহ 62 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন ত্রাণ সংগ্রহের সময় গুলিবিদ্ধ হয়েছে এক ফিলিস্তিনি কিশোর। 15 বছর বয়সী আব্দুল রহমান আবু জাজার বলেন, গুলিবিদ্ধ হওয়ার পরেই ইসরায়েলি সেনারা তাকে লক্ষ্য করে গুলি অব্যাহত রাখে। বেঁচে ফেরার আশা একরকম ছেড়েই দিয়েছিল সে। প্রাণে বাঁচলেও এক চোখ হারানোর আশঙ্কায় রয়েছে ফিলিস্তিনি এই কিশোর। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে ভূখণ্ডটিতে বিভিন্ন স্থানে 119টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে ধ্বংসস্তূপের নিচে থেকে উদ্ধার করা হয়েছে 15টি মরদেহ। এদিকে বাংলাদেশি পর্যটক হারিয়ে কাঁদছেন কলকাতার ব্যবসায়ীরা। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর গত বছরের আগস্টে বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত সরকার। পরে স্বল্প পরিসরে বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা দেওয়া শুরু করে দেশটি। তবে এখনও ভ্রমণ ভিসা ইস্যু করছে না ভারত। ফলে বাংলাদেশিরা না যাওয়ায় শুধু কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় অর্থনৈতিক ক্ষতি দাঁড়িয়েছে 1000 কোটি রুপিরও বেশি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে খবর জানা গেছে। বর্তমানে কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। এক বছর পেরিয়ে গেলেও সেই ধাক্কা থেকে এখনও পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি এই অঞ্চল। এক সময় বাংলাদেশি পর্যটকদের জন্য জমজমাট নিউ মার্কেট এলাকা এখন শূন্য পর্যটক হয়ে পড়েছে। সেখানকার হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য ব্যবসার উপরে পর্যটক খাড়ার মারাত্মক প্রভাব পড়েছে। সব মিলিয়ে কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি দাঁড়িয়েছে 5000 কোটি রুপি। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।